ছাত্র এবং জনতাকে তাদের পক্ষে নিতে পারেনি। তারা তারা তাদের এই ভুল শিক্ষা এবং অন্যায় সিদ্ধান্ত বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু মেনে নেয়নি। বাংলাদেশের ছাত্ররা তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা রাজনীতি করেছে। প্রিয় ভাইয়ের আমার, ছাত্রদল প্রতিটি আন্দোলনে সংগ্রামে লড়াইয়ে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করেছে। গত পাঁচ তারিখের পাঁচই আগস্টে শেখ হাসিনার পালানোর পিছনে ছাত্র আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। ছাত্রদের সঙ্গে রাজপথে মাঠে থেকে তারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে নামুজা ইউনিয়ন ছাত্রদলের যে কমিটি গঠনের জন্য আজকে যে কর্মী সম্মেলন করা হলো, আপনারা দেখেছেন বিগত সময়গুলোতে শেখ হাসিনার প্রেতাত্মারা এই নামুজার কুলাঙ্গার বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহফুজ সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু কিভাবে নির্লজ্জভাবে নামুজার মানুষের উপর অন্যায় অত্যাচার নির্যাতন করেছে। আপনারা দেখেছেন একজন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে একজন সাধারণ কৃষককে ওনারা ছাড় দেয় নাই, তাদেরকে উপরে ওনারা অন্যায় অত্যাচার নির্যাতন করেছে। নামুজা ইউনিয়নে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তিন দিন আগে যারা টোকাই ছিল তাদের একটা প্যান্ট পরে তারা মানুষের উপরে কিভাবে চাঁদাবাজি করেছে, অন্যায় অত্যাচার নির্যাতন করেছে। আজকে যারা আজকে যারা ছাত্র নেতৃত্ব দিবে, তোমাদের জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত তোমরা নামুজার মাটিতে একটি সুষ্ঠু নির্বাচন কি দেখতে পেরেছ? জাতীয় নির্বাচনে দেখেছ? ইউনিয়ন পরিষদ নির্বাচনে দেখেছ? উপজেলা পরিষদের নির্বাচনে দেখতে পেরেছ? পারলে তারা সারা জীবন তারা এই সতেরো বছর ধরে শুধু অন্যায় অত্যাচার আর নির্যাতন করে নামুজা সহ সারা বাংলাদেশের মানুষকে তারা দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই। প্রিয় ভাইয়ের আমার, মানুষের যখন দুঃসময় আসে, মানুষের যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন মানুষ কি করে? মানুষ তার জন্মভূমি গ্রামের বাড়িতে আসে। তার দুঃসময়ে তার জন্মভূমি গ্রামের মানুষেরা তাকে তার পাশে গিয়ে দাঁড়ায়, তাকে সহানুভূতি দেখায়, তাকে আশ্রয় দেয়, তাকে আশ্রয় দিয়ে তারা তারা তাকে আগলে রাখে, তাই নয় কি? কিন্তু একজন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক এমপি, পরপর দুইবারের এত বড় একজন নেতা হওয়ার পরেও আজকে পাঁচ তারিখের পরে উনি নামুজার মাটিতে ওনার জন্মভূমিতে এসে নামুজার মানুষের কাছে আশ্রয় নেবে, এটা উনি নেওয়ার দুঃসাহস পান নাই। উনি কি করেছেন? উনি আত্মগোপনে করে আত্মগোপনে গিয়ে পরবর্তীতে সেখান থেকে পালানোর সময় পুলিশের হাতে উনি গ্রেপ্তার হয়েছেন।
আর একজন ছিল মাহবুবুল ইসলাম রাজ। এই রাজ সাহেবকে আপনারা চিনতেন, উনি কিভাবে, উনি এবং ওনার ভাই মিলে এই নামুজার মানুষকে কিভাবে তারা জিম্মি করে রেখেছিল। আজকে দেখেন আল্লাহর কি বিধাতার কি নির্মম পরিহাস, আজকে ভাগ্যের পরিহাস দেখেন আজকে তারা কোথায়। তারা তাদের জন্মভূমিতে আসবে, তাদের মা বাবার সঙ্গে দেখা করবে, তাদের আপনজনের সঙ্গে দেখা করবে। এই দুঃসাহস পর্যন্ত তারা দেখাতে পারছে না বন্ধুরা আমার, এই সাহস তারা দেখাতে পারছে না।